হ্যাঁ, নিচ দিয়ে দিবি।
সবসময় তো নিচ দিয়েই ঢুকালাম, অপর দিয়েই ঢুকাই।
কি অবস্থা, দিনকাল কেমন চলতেছে তোর?
আমার দিনকাল আল্লাহ যেমন চলাইতেছে, খুব কষ্ট ভাবে
যাক ভালো। কিসের কষ্ট এত?
কষ্ট, চলতে পারতাছি না ঠিক মতন, কাজ কাম নাই, খুবই অভাবে কষ্টের মাঝে আছে,
কেন কাম কাজ নাই? কাম কাজের কাম কাজের কি হয়েছে? কাম কাজের কি হয়েছে?
খুব কষ্ট অভাবের মাঝে আছি। যেমন চাই একটা ভালো মনের মানুষ,
ভালো মনের মানুষ দিয়ে কি করবেন?
বিয়ে শাদী বসবো।
বিয়ে বিয়ে করে কি করবেন? বিয়ে করে কি করবেন?
বিয়ে করে কি করে আর মানুষ, সংসার করে, সংসার করব।
হ্যাঁ তাই, যাক ভালো।
হুম।
তো বাসা কোথায়?
আমার দেশের বাড়ি বগুড়া,
বগুড়া। এখানে কই থাকেন?
থাকি ঢাকা মিরপুরে।
মিরপুরে।
হুম।
যাক ভালো। কি কাজ করেন এমনিতে?
মানুষের বাসায় কাজ করি সেলাই মেশিনের।
সেলাই মেশিনের কাজ করেন। কত করে নেন?
কে
সেলাই মেশিনের কত করে নেন? নাকি এটা প্রোডাকশনের উপর
দা এখন দিন হিসাবে কতদিন তিনশো এভাবে করে দা।
দিন হিসাবে? যাক ভালো। তো এর আগে তো কাজ করছেন না, প্রতিবেদন করছেন?
কি? হ্যাঁ, এর আগে প্রতিবেদন করছিলাম, একটা মনের মানুষ পাইছিলাম, কিন্তু সে তো চলে গেছে,
হ্যাঁ, কই গেছে সে?
সে ভুল ভেবে চলে গেছে।
ভুল বুঝে চলে যাও যত খুশি। নাম কি জানো?
আমার নাম সাথী।
সাথী তুমি কার?
হ্যাঁ, সাথী আমার কার আমি তো জানি না।
বাপ্পারাজের সিনেমা দেখছেন?
বাপ মারা যে সিনেমা তো আগে দেখছিলাম, এখন আর দেখি নাই।
ও প্রথমে প্রেম করে, হ্যাঁ, আর লাস্টে ছবির শেষে যা হলো স্যাক খায়, খালি কষ্ট করে বাপ্পারাজ, ওর জীবনটাই।
হুম। তার জন্য সেক দিয়ে চলে গেল।
আর সাবানার জীবনে খালি সেলাই মেশিন সেটা ই করে গেল, ঠিক আছে, কোনো কাজেই লাগলো না, এই আর কি।
হুম
তো সেলাই মেশিনের কাজ করেন না?
হুম।
যাক ভালো। তো এর আগে যে প্রতিবেদন করছিলেন অনেক কোনো ব্যবস্থা হয় নাই? কেউ পাশে টাশে দাঁড়ায় নাই?
এর আগে প্রতিবেদন করছিলাম, পাইছিলাম একটা মনের মানুষ, কিন্তু সে তো চলে গেল।
যাক ভালো। তো এখন কি খাওয়া দাওয়া করছেন আজকে?
এখনো খাওয়া দাওয়া করিনি, না খেয়েই আইছি।
নাম্বার বলতে পারবেন?
নাম্বারটা আপনি বলে দেন, আমার তো মুখস্থ নাই।
দেন। দর্শক, আমি তার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি। তো এই নাম্বারটির মাধ্যম দিয়ে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না। তো কি খাওয়া দাওয়া করছেন আজকে?
এখনো কিছু খাওয়া দাওয়া করি নাই, না খেয়ে আইছি,
কিছুই খাওয়া দাওয়া করেননি? এমনি মোটা হয়ে যাচ্ছেন না?
এমনি মোটা হয়ে গেছে।
মোটা কি চালের ভাত খান? টিসিবির পণ্য নাকি?
খাই মোটা চালের ভাত।
টিসিবির যে চাল বিক্রি করে পনেরো টাকা কেজি, ওইগুলো, এই জন্যই মোটা হয়ে গেছেন না?
হুম, ওটাই তো।
যাক, zero one nine six seven one four zero eight four nine, zero one nine six seven one four zero eight four nine, শূন্য এক নয় ছয় সাত এক চার শূন্য আট চার নয়। বৃষ্টি পড়ে নাকি? দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে বলার আছে, আমার কেউ বাজে মন্তব্য করবা না, যে কথা বলবো আমার সাথে ভালো করে কথা বলবা।